ছেলে মন খারাপ করে আছে কেন?
মন খারাপ করবো না, তুমি মনে করো যে প্রত্যেক দিন এখন ইদানিং খালি হাতে চলে আসো, চকলেট নিয়ে আসো না। অনেক কিছু নিয়ে আসো কিন্তু চকলেট নিয়ে আসো না।
শোনো, তোমার তো মন খারাপ কোনো কথা নাই। মন খারাপ করলে করবে আমাদের রিহান, কারণ রিহান অনেক চকলেট পছন্দ করে। তাই আজকে আমি রিহানের জন্য চকলেট নিয়ে আসছি।
Thank you. না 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 না, এটা আমার। আরে আরে এটা আমার।
না, এই দাঁড়া দাঁড়া,
আমি দে আমি দে আমি দে আমি দে। দুইজন যে এক সমান চোখে দেখা লাগবো।
না না, এক বছর আছে দুজনের জন্য, দুজনে খাবো।
না, আমার এক বক্স লাগবো।
হ্যাঁ,
আমি ওরে দুইটা দিব।
ও দেখছো, তোমার ছেলে তোমাকে গিফট করছে।
হ্যাঁ, আরে ওই খুলতে পারতেছে না, লেগে দিছে। ওর চালাকি তুমি বুঝো।
তাই?
হ, কিন্তু thank you so much. তুমি যদিও আমার জন্য আনো নাই, তো তুমি খারাপ হয়ে গেছো আগের থেকে।
না না না, শোনা, খারাপ হইনি, কারণ ছেলে আর মা দুজনকে খাবো।
দুজন লেগে দুই বক্স আনবা। হুম।
আচ্ছা, নেক্সট থেকে দুজনে দুজন দুই বক্স, ওকে?
হ্যাঁ। এ নাও, একটা তোমার, আর এই সবগুলো হইতেছে আমার।
এটা কি নিয়ে সবগুলো নিয়ে গেছে, তোমার একটা দিছে মাত্র।
একটা খাও বাবা। হ্যাঁ, তুমি বড় হও বাবা, বড় হও।
খাবে না,
একটা খায় চকলেট খায় বড় হয়ে যাবে।
না না, তুমি আরো দাও, আরো দাও।
বড় হইবে না? আচ্ছা নাও, এই যে এবার খুশি, যাও। দুইটা তোমার, এটি আমার। Thank you so much. নে নে নে, সবগুলোই নে।
হ্যাঁ, মা রাগ করছে, আমার রাগ করছে, আমাকে দিয়ে দাও।
একটা একটা তুমি আর তোমার আব্বাই মিল্লা খাও, যাও। তুমি আর তোমার আব্বাই খাও। নে, খামু না তোর চকলেট, নে নে, খামু না তোর চকলেট।
রিহান চুরি করছে।
না
চুরি করছে রিহান, চুরি করছে।
না, যাও তুমি প্যাঁচ লাগাও কে।
এই যে রিহান, এই দেখো, এই যে, এই যে, এই চকলেট চুরি করছে, এই দেখো, এই দেখো, এই দেখো। সব নেবো, সব। ইয়েস,
thank you.
দিছো তুমি? কেন দিলে? আচ্ছা, তুমি খুশি? তুমি খুশি?
এটা আমার আম্মু দিদি।
তুমি খুশি?
ওই আবার নিচে।
আরেকটা নেবো।
হ্যাঁ, সব নিয়ে যেতেছে।
দাদা মামু।
আমার মারবি?
এই তোমারে কিন্তু মারবো, তুমি বেশি প্যাঁচ লাগাও।
হ্যাঁ,
আমরা মা ছেলে মিলে লাগাম, তুমি প্যাঁচ লাগাও কেন?
আমি চকলেট এনে দিলাম, আমার তুমি মারবা বাবা?
বাবা পাগল তুমি, আরে আনতে যাইতে কত?
এটা দেখো।
এই যাও, আনতে যাও।
এটা দাও।
জামুগা? ও আচ্ছা, উপকারে গলা লাথি না?
আচ্ছা না।
ওরে বাবা, আমাকে দাও।
না না।
হ্যাঁ, আমাকে দিবে না?
না।
না,
না দিমু না।
একটা দাও, একটা
এই যাও।
না না।
একটা দাও বাবা।
না প্লিজ।